Juhi Manna লাইফস্টাইলে ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে যে ভিডিওটি আপনাদের কাছে এনেছি, এই যে কাঁটা চামচ দেখতে পাচ্ছেন, কাঁটা চামচ চোখে বেঁধে দেওয়া হবে। কাঁটা চামচ দিয়ে ডিমটা তুলে 2 মিনিট সময়ের মধ্যে যে যটা খেতে পারবে সে পারবে,
ওইটাই তার প্রশ্ন।
ওটাই তার পুরস্কার। আর আজকে প্রথম খেলতে আসছে জুহি ও তার দিদি পূজা। তাদের চোখ দুটো তোমরা এবার বেঁধে দাও। তোমরা এবার টেবিলটা সাজিয়ে দাও।
মাইক অল গুড যাবে না।
আমি যখন স্টার্ট বলবো তোমরা তখন শুরু করবে। অডিয়েন্সকে দেখাও সময়টা।
দাঁড়াও,
সময় স্টার্ট হয়েছে, নাও নাও নাও
সময় স্টার্ট হয়ে গেছে, তোমরা শুরু করো খেলাটা। গান কেন বন্ধ হয়ে গেল?
নাও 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 নাও, এদিকে এদিকে, না না, হচ্ছে হচ্ছে,
হবে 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 হবে।
হবে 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 হবে, নাও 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 নাও, হচ্ছে হচ্ছে হচ্ছে, হোক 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 হোক, এই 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 এই
নাও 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 খাও, নাও নাও নাও, সরাও, হবে। তুমি খেয়ে দেখাও, অডিয়েন্সের সামনে খেয়ে দেখাও।
হবে হবে, নাও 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 নাও, হ্যাঁ নাও নাও, তাড়াতাড়ি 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 নাও,
নাও খাও। হ্যাঁ হ্যাঁ, নাও, এখনো একটা আছে, নাও।
কে ফার্স্ট হতে পারে?
কে ফার্স্ট হতে পারে?
কারো হাতে না লেগে যায়।
না না না, তাড়াতাড়ি না, ওই কে ফার্স্ট হতে পারে?
এইদিকে অন্যদিকে চলে যাচ্ছ, তোমার এরিয়ার মধ্যে তুমি থাকো। নাও নাও,
হ্যাঁ, এই যে এই যে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি
আর একজন আছে, দুজনের দূর, একটা করে তাড়াতাড়ি নাও।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, নাও নাও না, হাতে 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 হাতে,
নাও, হাততালি দাও, তোমরা একটু উৎসাহ দাও।
কোথায় খুঁজছি?
নাও তাড়াতাড়ি।
কোথা খোঁজে এই বাইরে লেগে দাও,
তাই না? জুহি মান্না ফার্স্ট। আর চোখ বাঁধাটা খুলে দাও দুজনের।
ওদিক ধারে ধান উঠে গেছে।
দেখো জুহি মান্না তিনটেই তুলে ফেলেছে, ওর দিদি দুটো তুলেছে, একটা পারে না।
টাইমের আগে জরিমানা তুলে ফেলেছে।
জুহি মান্নার জন্য একটা হাততালি। এ নাও, আবার টেবিলটা আমরা সাজিয়ে নিই পরে।
না, আমরা টেবিলটা সাজিয়ে নিচ্ছি।
এবং বৌদি,
টুনটুনি বৌদি,
অন্ধ্রপ্রদেশের বিজয়ওয়াড়ায় দাদা আর বৌদি খেলতে আসছে, আপনারা সবাই হাত তুলুন।
এই হাতটা সরাও, হাত পেছন, হ্যাঁ
এই
নাও নাও,
একদম। সময় শুরু হয়েছে, স্টার্ট।
সময় স্টার্ট। উঠে নি উঠে নি উঠে নি উঠে নি উঠে,
ওই হয়েছে, এই তো এই তো।
এই তো পেয়েছে।
এই নাও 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 না, হ্যাঁ নাও
ওইটা
না, দাদার এখনো হয়নি।
নাও নাও, হয়নি হয়নি,
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি,
ওই বোর্ডে খেলবো।
একদম যা খুশি।
গাঁথো গাঁথো, গাঁথতে হবে তো, হাত গুলি গেলে হবে, জোরে জোরে গাঁথো। হ্যাঁ এই তো এই তো আওয়াজ উঠতেছে, এই তো, হয়েছে হয়েছে, নাও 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 নাও,
তোরা খাবে কেউ?
না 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 না, তুমি একা
না না না, তুমি খাও, তুমি এক হাত দিয়ে খাও, এক হাত দিয়ে করো।
কে নিল?
এটা কি পড়ে গেছে?
নাও নাও, ওটা দাদার। ঠিক আছে ঠিক আছে, চলো।
নাও নাও নাও
ওই কত টাইম আছে বল না।
নাও, টাইম অনেক আছে, নাও টাইম অনেক আছে।
যত টাইম অফ হয়ে গেলে বলা হয়ে যাবে যে অফ হয়ে গিয়েছে।
এটা আগেরটাই তুমি তুলে খেলে, হ্যাঁ এটা আগেরটাই।
দুটো হয়নি।
না, আগেরটাই। নাও নাও নাও, হবে হোক হোক, হচ্ছে হচ্ছে হচ্ছে। আচ্ছা তোমরা কি ঝিমিয়ে যাচ্ছ নাকি? ওইটা ডিম সিদ্ধ খেয়ে ঝিমিয়ে
কই?
কিছু না কিছু না কিছু না।
গেছে, ওইটা লোকের ডিম সিদ্ধ খেয়ে সব ঝিমিয়ে যাচ্ছে।
আরে বাবা রে,
আমি পারছি না কেন? তোরা কি মনে কিছু করছিস?
এই তো দাদুর, এই তো দাদুর কি পড়ে আছে, এই তো দাদুর কি পড়ে আছে, এইটা
আমি খেলবো নি।
কোথায় রে?
এই তো দাদুর কি পড়ে আছে, এই তো এই তো
এই মা, লেগেছে লেগেছে।
ওই এই তো,
এই তো এই তো এই তো।
ওই এই তো।
আরে মা,
একদম একদম একদম।
না এটা আর খাবো নি, থাক, এটা রান্না করতে হবে, রেখে দে, নষ্ট করলে হবে না, রান্না করতে হবে এটা,
লেগেছে।
ওকে ওকে ওকে।
রেখে দে।
না, কতক্ষণ বাকি আছে?
ওই আর কটা বাকি?
টাইম টাইম আছে আছে। আচ্ছা আচ্ছা, টাইম আছে, টাইম আছে, এটা আগেরটা, এটা আগেরটাই।
ওই এই এই তো
হ্যাঁ হ্যাঁ একদম একদম।
হ্যাঁ তুই ফুটো
এই তো হাত হাত
ভেঙে যাচ্ছে তো।
হ্যাঁ বৌদি ভাই হয়ে গেছে।
হাত যাবে তো।
না কে মারলো?
হ্যাঁ মাসিমণি।
না। এ
আমার সাথে খেলতে নামলে তুমি কোনোদিন ফার্স্ট হতে পারছো?
না না, আমরা টেবিলটা সাজিয়ে নিচ্ছি।
চলো,
এরপর আমাদের খেলতে আসছে দুই ভাই, কিশোর দক্ষিণ পাড়ার কিশোর ও আকাশ।
উত্তর পাড়ার দক্ষিণ পাড়ার ভাই।
ওদের জন্য এখন সময় শুরু, তোমরা খেলতে শুরু করো।
আস্তে আস্তে আস্তে
আস্তে আস্তে।
হাই,
আস্তে করে আস্তে করে আস্তে করে।
হাততালি দাও, হাততালি দাও ওদের জন্য। আকাশ তো একটা খেয়েই নিল। ওই হ্যাঁ, ওই তিনটে তুলবি বলে,
ঠিক আছে, আস্তে আস্তে।
তিনটে।
আস্তে।
দাঁড়াও না তুমি।
হ্যাঁ ঠিক আছে।
তুল তুল তুল।
তুল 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 তুল, হতে তুল, হতে তুল।
হবে না, হবে না, হবে না।
ও কিশোর কি পাইলে তো?
কিশোর করো করো, জলদি করো, তুল।
1 মিনিট হয়ে গেছে।
হোক না এক মিনিট, তুল তুল।
ও আছে তো, হ্যাঁ ঠিক তো, এটা তুলে নিল, এই
খেয়ে নিচ্ছি আমরা।
না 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 না, তোলেনি তোলেনি।
রাখলো।
কিছু তো পেয়েছে, কিছু তো পেয়েছে। হ্যাঁ হয়েছে হয়েছে। আরে কিছু তো তুলবে তো, হয়েছিল।
এখানটাই হয়েছিল এক্ষুনি হাতে।
এই তো হয়েছে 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 হয়েছে।
ভেঙে যাচ্ছে রে।
আজকে কোনো হাত দিস না।
বারে কপাল।
বারে গোপাল, এই তো, এই তো কোথায় নরম মতো লাগে। এই তো, এই তো, উঠেনি,
ভাইরাল একটা, কিন্তু তার দুটো এখনো ভাই, ভাইরাল একটা।
জল
আমি খেয়েছি কিন্তু, হ্যাঁ এটা ভেঙে গেছে।
হ্যাঁ, তোর দুটো খেয়েছিস।
ভাই এটা কোথা গেল? নাই, এটা গেল কোথা?
Next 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 ভাই, নেক্সট নেক্সট
ওইখানে আছে তো।
আরে ওদিকে কর না, এদিকে গায়ে উঠে পড়ো কেন?
আর কে গায়ে উঠে বসেছে?
ওদিকে কর না, সাইডে দিয়ে সরে যা।
নেক্সট নেক্সট, হাত ধরা আর বলেছিলাম।
নে, কর কর কর।
এই তো এই তো এই তো, দাঁড়া, গায়ে উঠে গেছে, সরি আছে।
হয়ে গেছে আজকের উইনার আকাশ। খেলার প্রতিযোগিতা আমাদের আকাশ, উত্তর পাড়ার ছেলে।
তোমরা বলো আমি খাই, যেটা আমার ডিম।
খেলাটা যদি তোমাদের ভালো লাগে like, comment, share, সাবস্ক্রাইব সব করো প্লিজ।
like, comment, share অবশ্যই করবে। পরের ভিডিওর জন্য অপেক্ষা করবে।
পরে খেলার জন্য অপেক্ষা করুন। বাই।